হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকালে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। আর কি বলতো, আজকে না এনার্জিটুকু একদম পাচ্ছি না যে ভিডিও করি কি আর কিছু, মানে একটুকু ইচ্ছা নেই যে ভিডিও করি, কিন্তু তোমাদের ভিডিও দেবো বলে মানে ভিডিও করছি, আর কিছুই না। কালও ভিডিও বানিয়েছিলাম না, আজকে ভিডিও বানাচ্ছি। কি করবো বলো, এনার্জি নেই সত্যি, এনার্জি পুরো শেষ, ভিডিও বানাতে একদমই পারি না। আর মানে গা হাতে এত মানে ব্যথা, এত ব্যথা, কি বলবো তোমাদের, একদম কি বলবো। তো এখন 11:30 বাজে, আর আমার স্নান টান পুজো সব কিছুই কিন্তু কমপ্লিট। আর এখন হবে রান্না। তো অনেকটাই দেরি হয়ে গেছে আজকে, বুঝতে পারছি, কারণ আমি এতটা দেরি করে রান্না করি না, কারণ তোমাদের দাদাভাই ডিউটি থেকে চলে আসবে। ও বলেছে 11:30 থেকে 12টার মধ্যে চলে আসবো, আর এখন 11:30 বেজে গেছে, আমি এখনো রান্না বসাইনি। আর কালকে যেহেতু তোমাদের ভিডিও করেছিলাম না, মানে কি বলবো, বললাম তো ইচ্ছে করে না, গা হাতে প্রচুর ব্যথা, শরীরটা মানে অস্বস্তি টাইপের লাগছে, কেন জানি না। তো কালকে তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছিল, কালকে তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছিল, আর অনেকটাই অনেকটাই মাছ নিয়ে নিয়েছিল, তাই আমি কিছুটা মাছ রেখে দিয়েছিলাম কি দুজন মানুষে এত মাছ একদম খাওয়া যাবে না। মানে কত নিয়েছিল, 800 মতো নিয়েছিল মনে হয়, 800 নিয়েছিল, এত অনেকটাই মাছ হয়েছিল। তো কিছু মাছ কাল রান্না করেছি। আর এই যে দাঁড়াও দেখাই তোমাদের, এই যে দেখো, এই যে কিছু মাছ আজকে রেখে দিয়েছি, রান্না করব আলু দিয়ে। মানে মাছ মাংস হলে আমি মানে ই করি না, আর অন্য সবজি করি না। তো ঠিক আছে, মাছটা ভাজাই রয়েছে, আমি সকালে একটু গরম করে দিয়েছি। এখন ভাতটা বসিয়ে আর আলুগুলো ভেজে নেব, আলু দেবো মাছে। আমার না কি বলবো, মাছে আলু একদম মাস্ট, আমি খুব পছন্দ করি মাছে আলু দেওয়া। আর এটাই রান্না বান্না। তোমার দাদাভাই কিন্তু বলেছে যে কিছু সবজি করে নিবা, কিন্তু কি সবজি করব, সবজি কিছু বাড়িতে নেই। তো দেখি যদি কিছু নিয়ে আসবো তো সবজি করে দিব, আর না হলে ওই মাছ ভাত সিম্পল। তো চলো বেশি বক বক করবো না, রান্না বান্নাটা শুরু করি।
কিছু করতে পারলাম না, তো টমাটো চাটনি করছে।
আর এই যে এটা চাটনি করবো, চাটনি, টমেটোর চাটনি। ভাত কিন্তু রান্না হয়ে গেছে আমার, পুরো রান্না বান্না পুরোই কমপ্লিট। বাবারে, গরম কিন্তু, খুবই গরম এটা। এই যে ভাত, একদম ভাত ঢেকে দিই। আর এতে আছে এই যে মাছ আলু দিয়ে, আর দেখাই এই যে টমেটোর চাটনি, কাজু দিয়ে টমেটোর চাটনি। তো আমার রান্না বান্না তোমরা দেখলেই, সব কিছু একদম কমপ্লিট। আর তোমাদের দাদাভাই কিন্তু চলে এসছে ডিউটি থেকে, আর এখন ও স্নান করছে। কটা বাজে এখন, কটায় এসছে দেখি। অনেকটাই কিন্তু দেরি হয়েছে আজকে আসতে। আজকে ওদের ওখানে মিটিং ছিল একটু, তো দেরি হয়েছে। আর রান্না বান্না তো দেখলেই, ভাত, মাছ আর টমেটো চাটনি করেছি। তো টমেটো অনেক নিয়ে এসেছি, হাটে গেছিলাম সেদিন, অনেক নিয়ে এসেছিলাম, তো তাই চাটনিটা করে নিয়েছি। মানে নষ্ট হবে, 2 কেজি টমেটো নিয়েছিলাম, তো নষ্ট হবে। তো যেগুলো বেশি মানে লাল টাইপের ছিল, ওইগুলো চাটনি করে নিয়েছি। আর রান্না বান্না তো এখন কমপ্লিট, আমার স্নানও হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এবার ও স্নান করবে, স্নান টান করে কাপড়টা মেলে দিবে উপরে, আর তারপরে আমরা খাবার খাবো। চলো। ওই, খাবার খাওয়া না, এ কপিরাইট আছে, বন্ধ করো, বন্ধ করো না। খাবার খাবা, খাবা না?
খাবো।
হ্যাঁ, কখন খাবা?
এখন।
তো চলো খাই।
চলো।
উঠবাই না, ঘুমিয়ে ঘুমিয়ে এখানে খাবার দিব।
তুমি উঠো না, আমি তো বের করবো না, তুমি বের করো।
ইস।